মা এবং বাবাকে পাছে সালাম করা হয় সালাম করা হয় এটা কি ঠিক না পাঁচে সালাম করবেন না আল্লাহ নবী হাতে হাতে সালাম মুসাফা শিখেছেন হাতে হাতে সালাম মুসাফা করবেন আর যদি চুমা দিতে হয় তো মাথাতে দেবেন অথবা কপালে মাথাতে অথবা কপালে দেবেন মা বাবার চুমা কিন্তু পায়ে চুমা দেবেন না বা পায়ে ধুলা নেবেন না এগুলো হিন্দুদের কাজ হিন্দুরা করে থাকে হিন্দুদের পাশাপাশি বাস করে তাই শিখে রেখেছে এক সেই আমার দেশে কিছু কিছু লোকেরা বলেন যে শেষদার সময় মুখমন্ডলে যদি হাত লাগে তাহলে তাদের নামাজ হবে না জানি না এসব কথা এসব কথাবার্তা ভিত্তিন জি মূর্খদের ফতুয়া হজুর সুরা ফাতে আমি পড়ি না কেন পড়েন না আল্লাহ হেদায়েত করুন আপনাকে সুরা ফাতে অবশ্যই পড়েন এতে আমার নামাজ হবে না নামাজ হবে না এতদিন জানতেন না হয়তো হয়েছে বা হয়ে যাবে আল্লাহ মাফ করবে কিন্তু জেনে নেওয়ার পরে আপনার কানে পৌঁছে গেল সালাহ মাল্াম বলছেন সুরা যে পড়ে না তার নামাজ হয় না এরপরে আপনার নামাজ হবে না ফাতেহা না পড়লে নামাজ হবে না আর আমাদের গ্রামের বড় কি বলছেন না ইমাম হ্যাঁ পড়তে নিষেধ করেছে জি হ্যাঁ আপনার বড় ইমাম হচ্ছেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম তিনি বলেছেন যে সুরা ফাতেহা ছাড়া নামাজ হয় না যে সুরা ফাতেহা পড়ে না তার নামাজ হয় না তিনি আপনাদের এমাম আমার সবার এমাম জি আর খোদা বলা যাবে কিনা না খোদা বলবেন না আল্লাহ বলবেন আল্লাহ নামের মধ্যে খোদা নেই আল্লাহ আছে সুতরাং খোদা না বলে আল্লাহ বলেন আল্লাহ বলেন রব বলেন খালেক বলেন মালিক বলেন বলেন বলেন্লা মোহাম্মদ আল্লাহ